তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে তোমাদের সাথে শেয়ার করব কোন গোপনে মন ভেসেছে পাঁচই অক্টোবর এপিসোডের কিছু ঝলক। তো আমরা এখানে দেখতে পারবো অনিকেত বিছানায় শুয়ে ছটপট করতে থাকে আর শ্যামলী ওর পাশে বসে ওকে সেবা শুশ্রূষা করতে থাকে। সেই সময় ওর চোখে পড়ে যে অনিকেতের হাত কেটে গেছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত কেটে গেছে। তখন ওকে জানতে চায় যে কিভাবে পড়ে মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আপনার হাত কেটে গেছে। ও বলে বাইক থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই মুহূর্তে অহনা চলে আসে বাড়িতে অনিকেতকে ফ্ল্যাটে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু শ্যামলী ওকে যাচ্ছে তাই বলে ফ্ল্যাট থেকে তাড়িয়ে দেয়। কারণ সে অনিকেতকে সে অহনা কোনো সেবা শুশ্রূষা করতেই পারে না, এক কাপ কফি বানিয়ে দিতে পারে না। আর ওর অনিকেতের যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল সে অনিক অহনাকে ফোন করেছিল, কিন্তু অহনা ফোন ধরেনি, তাই জন্য শ্যামলী ওকে বাড়ি থেকে বার করে দেয়। তো এদিকে অনিকেত শ্যামলীকে বলতে থাকে যে আপনি কেন অহনাকে বার করে দিলেন মামুনির কথা শুনে, আমি এই বাড়িতে থাকবো না, আমি ফ্ল্যাটেই ফিরে যাব। অফিসে আমার প্রচুর সম্মানহানি হয়েছে আর আমাকে এই ব্যাপারটা খুঁজে বার করতেই হবে যে কে আমার ল্যাপটপ থেকে ইমেলগুলো পাঠালো। তখন অহনা বলে যে আপনার যা শরীরের অবস্থা, আপনার আর আপনি কি একা বার করতে পারবেন? আপনার তো আপনার সাথে তো কাউকে লাগবে আপনাকে হেল্প করার জন্য, আপনাকে সাহায্য করার জন্য। তখন ওরা নানান রকম কথা ডিসকাস করতে থাকে আর সিসিটিভির ব্যাপারেও অনেক কথা উঠে থাকে। তখনই বোঝা যায় যে সিসিটিভিটায় কিছু ছেড়খানি করা হয়েছে, যার জন্য ওর ইমেলটা হ্যাক করে কম্পিউটার থেকে অন্য কাউকে পাঠানো গেছে। তো এই এই জিনিসগুলোই তোমরা পাঁচই অক্টোবরের এপিসোডে দেখতে পাবে কোন গোপনে মন ভেসেছে। আমি তোমাদেরকে এক ঝলক বলে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল গুড মর্নিংটা তোমাদের বলা হয়নি। সকাল সকাল সব বাসন এই যে এই যে জায়গাগুলো সব গোছালাম, এই যে এগুলো সব ধুয়ে ঠুয়ে এগুলো গুছিয়ে রাখলাম, এগুলো করা ছিল না, বক্সের মধ্যে ভরা ছিল। তো আজকে তো মহালয়া, তো সবাইকে শুভ মহালয়া, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো এখন রান্নাবান্না শুরু করবো, বাজছে দশটা চল্লিশ, চাও খাইনি এখনো পর্যন্ত। তো চলো চাটা খাই, দিনটা শুরু করি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো মহালয়ার স্পেশাল ব্রেকফাস্ট, স্পেশাল কিছুই না, সুজি আর জিয়া লাগিয়েছে, ওগুলো ব্যাকাটা থাকে কিছু। এই যে ব্রেকফাস্ট, সুজি আর পরোটা। ব্রেকফাস্ট করে এখন তরকারি কাটতে বসেছি। তরকারি কাটবো, এই যে গাজর বিনস আছে, গাজর আজকে হবে ফ্রাইড রাইস, আলুর দম আর কী বলে ওটাকে, দই কাতলা। তো এই হবে আজকে, মাংস টাংস কিছু হচ্ছে না। রাতে একটু তন্দুরি করতে পারি, তো দেখা যাক। এখন এগুলো কাটি, কেটে দিই, মাই রান্না করবে আজকে। তো চলো সবজিগুলো কেটে দিই, তারপরে আসছি। তো সব সবজি টবজি কেটে দিলাম, মা এখন রান্না করছে, আজকে মাই রান্না করছে। বললাম তো কী কী মেনু হবে। আর অ্যামাজনে কিছু গ্রসারি অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো এই যে দিয়ে গেছে দেখো এখানে।
তো এই যে এখানে অনেক কিছু আছে, মুসলি, গ্রিন টি, তারপরে লাইজল, হারপিক, সব টাটা টাটা টি রকসল্ট, তো এগুলো সব আছে, এগুলো দিয়ে গেছে। এই এয়ার ফ্রায়ার বক্সটার মধ্যে রেখেছি। তো এখন পুজো করব, পুজো করে তারপরে হচ্ছে এই যে এই জিনিসগুলো সব এখানে থাকে, এগুলোকে ধুয়ে মুছে তারপর তুলবো। আগে পুজোটা করে নিই, চলো। আজকে এখন একটা কুড়ি, আমার স্নান হয়ে গেল, এবার পুজোটা দেবো, দিয়ে আবার ওগুলো পরিষ্কার করতে হবে। ইচ্ছা করছে না স্নান করে করতে, ইচ্ছা করে বলো তো। এই করে করে আমার মহালয়া হয়ে গেল, ওগুলো গুছানো হচ্ছে না। ঘর পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু ওইগুলো যে গুছিয়ে রাখবো সেটার আর সময় হচ্ছে না। তো দেখি আজকে করতেই হবে। চলো এখন পুজোটা তো করি। তো পুজো দিয়ে চলে এসেছি। এবার এই যে এখানে ভর্তি বালতিতে জিনিসপত্র, তো এইগুলো এখানে সাজাতে হবে। তো এগুলো এখন ধোয়া মোছা করবো, চলো।
তো এই যে সব জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব এই মানে টিভির পাশে যে ক্যাবিনেটটা আছে ওই জায়গাটায় সুন্দর করে সাজিয়ে রেখে দিই। আর এগুলোতে ধুলো পড়ে, রাস্তার ওপরে ঘর না, মানে এত ধুলো আসে, মানে কি বলবো, মানে প্রত্যেক দিন যদি মোছা হয় প্রত্যেক দিনই ধুলো পড়ে। তো এগুলোকে একটু সাবান জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, এমনি শুকনো মুছলে না ময়লাগুলো থেকে যায়। তো সাবান জলে ভিজিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে এই শিকারাটা, এটা দেখলেই না আমার কাশ্মীরের কথাটা মনে পড়ে সত্যি।
এটা দেখে কাশ্মীরের কথা মনে পড়ে যায়।
মানে এত সুন্দর একটা ট্রিপ হয়েছিল আর এত ভালো ঘুরেছিলাম, তো এটা দেখলেই আমাদের কাশ্মীরের কথাটা মনে পড়ে যায়।
শিকারা সব গুছিয়ে দিয়েছি। আর একটু এই ড্রামটার মধ্যে কিছু কৌটো আছে, সেগুলো রাখা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। এই যে আমাদের সব রান্না হয়ে গেছে, ফ্রাইড রাইস, দই কাতলা, আলুর দম, এই হচ্ছে আজকে রান্না। আর মিষ্টিটা বিষয় আনছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো।
ষোলো লাখ তেতাল্লিশ হাজার
তো কি জানো, তো মহালয়ার খাওয়াটা ভালোই হলো। চিকেন টিকেন খাইনি, মাছই খেলাম, তো ভালোই খাওয়া দাওয়া হলো। আর মা এখানে এগুলো সব ধুচ্ছে, এগুলো ধুয়ে দিলে তারপরে আমি সব গুছিয়ে রাখবো।
ষোলো লাখ একাত্তর হাজার।
গুড ইভিনিং বন্ধুরা। তো বাজে এখন সাতটার মতো বাজে। তো এখন একটু রেডি হয়েছি, আর জামা কাপড় পরিনি, খালি একটু সাজুগুজু করেছি। যাদব যাবো হচ্ছে যাদবপুরে।
দাঁড়া বলছি বলছি যাবো যাদবপুরে, ওই মাকে একটা শাড়ি কিনে দেবো। একটা শাড়ি কিনে দিয়েছি, আর একটা শাড়ি এখন ওই রোজকার অর্ডিনারি, মানে রোজকার বলতে কি অফিস যাওয়ার জন্য একটু হালকা পাতলা নরম শাড়ি, এটা কিনবে মা। আর ব্লাউজ কিনবে, আমি একটা ব্লাউজ কিনবো, ঠাকুরের কাপড় কিনবো, ওই জন্য একটু যাদবপুরে যেতে হবে। চলো চাটা করে নিই। তো হয়ে গেছি রেডি, চলো বেরোনো যাক। লাইটটা নেভাই।
তো যাদবপুরে চলে আসছি, আর ভিড় দেখো, পুজোর যে শুরু হয়ে গেছে, মানে পুজোর কেনাকাটা লোক আগে থেকেই শুরু করেছে, এবার বোঝা যাচ্ছে যে লোকে কেনাকাটি করছে। তো এত ভিড়, এত ভিড়, আমি তো মা আসেনি, কারণ এত ভিড় বলে মা আসলো না। আমি ঠাকুরের কাপড়, তারপরে বাবু মা, আমার বাবুর জন্য মানে বাবার জন্য গলার মালা ঠালাগুলো কিনতে এসেছি। আর প্রচণ্ড ভিড় বাবা, অসহ্যকর লাগছে। বিশু ভেতরে গিয়ে কিনছে, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি, এত ভিড়। তো যাই হোক, সব কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাব।
One hour later.
তো বাজে এখন নটা, আর না ঘড়ি কি হয়ে গেছে, নটার মতো বাজে। তো বাড়ি চলে আসলাম। আর ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের পাতার কাপড়, তারপরে আমাদের ঘরের দুটো পা মোছা, তো ঠাকুরের ফুল টুল এইসব নিয়ে আসলাম। আর মা যাবে বলেছিল, মা আর যায়নি, মাকে দিনের বেলা নিয়ে যাবো। ভিড় যা, তোমরা তো দেখতেই পেলে এত ভিড়। তো যাই হোক, আর এখন আমি ডাইনিংয়ের এসিটা চালিয়েছি, একটু বসে নিই, তারপরে এই যে সব জিনিসপত্র মা ধুয়ে রেখে গেছে, এগুলো এখানে গুছিয়ে রাখবো, ব্যাস তাহলে আমার নিশ্চিন্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। তো চলো একটু বসে নিই, জল খেয়ে তারপরে কাজ শুরু করব। কিনলাম কি, ও পা মোছা কিনেছি, আর আমাদের যে চাদরগুলো আমরা কিনি ওগুলোতে কোলবালিশ থাকে না, ওষার কোলবালিশে ওষার কিনলাম চারটে, দুই ঘরের জন্য চারটে করে কোলবালিশে ওষার। এখন একটু বসবো, তারপরে কাজকর্ম শুরু করব। এই জায়গাগুলো সব গুছিয়ে দিলাম এতক্ষণ ধরে। এখন বাজে তো চলেছে সাড়ে দশটা। তো এরপরে হচ্ছে রান্নাঘরের কৌটো কিছু বাকি আছে, সেগুলো রাখতে হবে। এই পাশেরটা রাখা হয়ে গেছে, ওই দিকটা রাখতে হবে, ব্যাস তাহলেই কাজ শেষ। এখনই ওগুলো করে ফেলবো। রান্নাবান্না আজকে তো কিছু নেই, ওই জন্য আজকে এই কাজগুলো সেরে ফেলবো একদম। এসিটা চালিয়ে কাজ করছি যাতে কোনো অসুবিধা না হয়, এসি চলছে। আর এখানে এগুলো গোছানো হয়ে গেছে। এখানে যা যা জিনিসগুলো আজকে কিনে এনেছি তো সেগুলো আছে, পাপোচ টাপোচ এগুলো আছে, তো এগুলো আর কি দেখাবো, ওগুলো আর দেখালাম না। তো চলো এখন এসে করি, কাজ করি। বাজে এখন এগারোটা, সব জিনিসপত্র ঢালাঢালি করছি, কৌটোগুলো সব মুছলাম সাবান জল দিয়ে। আর এই যে এখানে চাল, মুগ ডাল, এই মটর ডাল, ছোলার ডাল সব আছে। তো এগুলোর মধ্যে এই শুকনো লঙ্কা একটা করে দিয়ে রাখবো, নাহলে না পোকা হয়ে যায় জানো তো। একটা দুটো শুকনো লঙ্কা এরকম মাঝখান দিয়ে চিড়ে একটু ফাটিয়ে লঙ্কাগুলো দিয়ে রাখবে কোনো কিছুতে, তাহলে না পোকা হয় না।
এখন এগারোটা কুড়ি, এই যে সব জায়গায় মুছলাম, কাপড়গুলো এখানে মেলে দিলাম। এখানে একটু কাবলি ছোলা ভিজিয়ে রাখলাম কালকের জন্য। আর এখানে এই যে সব গুছিয়ে দিয়েছি, কৌটো উপরে সব গুছিয়ে দিয়েছি। চলো এবার আমার কাজ শেষ। এই ড্রামগুলো ঝিনি আমাকে দিয়ে গেছিলো, ড্রামগুলো ঝিনিকে পাঠিয়ে দিতে হবে। তো বাজে এখন বারোটা, আমার কাজকর্ম সব কমপ্লিট। এখনও জামা কাপড় ছাড়িনি, কারণ এগুলো গোছালাম, বিশু চলে আসলো, ওকে খেতে দিলাম, আমি খেলাম, আর জিয়া বললো একটু পরে খাবে। তো এখন জামা কাপড় চেঞ্জ করবো, খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগে। টাটা।